আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে, সেই সাথে রংপুরের জন্য শুভকামনা। রংপুর রাইডার্স এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ব্যাপারটা এমন না ভাই, দুর্বার রংপুর, রংপুরকে কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না, কোনোভাবে কোনো কায়দায় খাটতেছে না। দুইশো চার রান রে ভাই, দুইশো চার রান, সেই সাথে দেখা যাচ্ছে চারশো দশ রানের একটা ম্যাচ। এত বড় ম্যাচ আইপিএলও হয় কি শেষ হয়? আমার মনে হয় হয় না। কারণ ওই যে প্রথম দল দুইশো রান করে, পরের দল একশো আশি নব্বই রান করে, শেষ হয় সর্বসাকুল্যে অল্প স্বল্প ম্যাচে। কিন্তু বিপিএলে যে এবার এমন রান হবে এটা কল্পনার বাইরে। সবাই ভাবছিল সিলেট পর্বে রান হবে, কারণ আমরা সিলেট ব্যাটিং উইকেট, সিলেট সবসময় ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, সিলেট সবসময় ব্যাটিংয়ে রান দেয়, এটা আমাদের সবার জানা কথা। এবং সেই তুলনায় সিলেট একদম ভাইয়া দুই হাত ভরে দিছে, যেখানে সিলেটের স্টেডিয়াম কানায় কানায় পরিপূর্ণ, এক জায়গাতেও খালি নাই, পিঁপড়া যে ঢুকবে তারও মনে হয় কোনো জায়গা নাই। সব মিলায় সব মিলায় রংপুর রাইডার্স ভাইয়া একদম পুরা পুরা একদম ঠান্ডাকে গরম বানায় দিছে। সো এখানে অ্যালেক্স হেলস, বুড়া ক্রিকেটার, চলে না, বুড়া ক্রিকেটার, বিশ্বে তার যে চাহিদা টি টোয়েন্টি, তিনি যে টি টোয়েন্টির ফেরিওয়ালা, তিনি আবারও নিজেকে প্রমাণ করলো একদম সেঞ্চুরি মেরে দিয়ে। সেই সাথে বাংলাদেশের এমন একটা প্লেয়ার যে ফর্মে তুঙ্গে আছে, তিনি সাইফ হাসান। তাকে আমি মানে কি বলে ধন্যবাদ দিব জানি না, যে তার যে শুরুটা হয়েছিল অনূর্ধ্ব উনিশ থেকে, তিনি কিন্তু খেয়ে হারায় ফেলছিল। ন্যাশনাল টিমে যতবারই আসছে বাজে পারফরমেন্সের কারণে তিনি বাদ পড়ছে, এমনকি গতবার যে বিপিএলটা গেছে সেই বিপিএলেও তিনি বাদ পড়ছে। অবশেষে সে সাইফ হাসান এইবার পরপর দুইটা ম্যাচ জেতাইলো। এটাকে চিন্তা করে পারা যায় যে দেশীয় একজন ব্যাটসম্যান একজন বিদেশি হার্ড হিটারের সাথে এত বড় একটা পার্টনারশিপ করে কিভাবে ম্যাচটাকে বের করে নিয়ে আসলো, এটা আসলে আমার কল্পনার বাইরে। এই কারণেই special I love you too Saif Hasan তোমাকে, কারণ তুমি যে এত সুন্দর খেলে রংপুরকে জিতাবা এটা কল্পনা করতে পারি নাই। সো এখানে সিলেটের একটু ব্যাড লাকি বলা যায়, কারণ বোলাররা প্রচুর পেটন খাইছে। প্রথমে রংপুরের নাহিদ রানা যখন মার খাইছে তখন চিন্তা করলাম আজকে বোলারদের মনে হয় কঠিন দুর্দশা আছে। শেষ পর্যন্ত দুর্দশাটা রংপুরের একদম হয়ে গেল বোলারদের। এরপরে যখন রংপুর ব্যাটিংয়ে নামলো, প্রথমেই যখন তানজিম সাকিব তার ঝলক দেখা শুরু করে দিল, তখন ভাবলাম যে রংপুরের ভাগ্য মনে হয় আজকে খারাপ, আজকে মনে হয় জয়ের পরটা থামতে হয়, কিন্তু না, থামতে দিল না। সাইফ হাসান এবং অ্যালেক্স হেলস আমার দুই ভাই একবারে পুরো মারে দিয়ে দিল রংপুরকে। তো সেই জন্য এইবার বিপিএলে সিলেট পর্বের যে একটা রানের যে চাহিদা সেটা কিন্তু দেখা গেল। এবং সেই সাথে সেই সাথে রংপুরের ডেরায় যে দুই লিজেন্ড আছে, দুই লিজেন্ডের সাথে আর একটা লিজেন্ড মোহাম্মদ রফিক, আশরাফুল, মোহাম্মদ রফিক এবং তাদের সাথে সবচেয়ে বিশ্বকাপ জয়ী কোচ মিকি আর্থার, এনাদের প্রশংসা কিন্তু আপনাদের করতেই হবে, এনাদের কথা কিন্তু আপনাকে বলতেই হবে। কারণ যে ব্যাটারগুলো আমাদের ফর্মে নাই, যে বোলারগুলো আমাদের ফর্মে নাই, যে ব্যাটাররা আমাদের ধারাবাহিকতা কি সেটা জানে না, তারা যেহেতু রান করতেছে শুধুমাত্র এই কোচগুলোর ছোঁয়ায়। এই যে গ্লোবাল টি টোয়েন্টি লিগে আমরা যে চ্যাম্পিয়ন হইলাম, রংপুর রাইডার্স যে চ্যাম্পিয়ন হইল, সেই চ্যাম্পিয়ন্সের পর থেকে রংপুর রাইডার্সের প্রতিটা খেলোয়াড় নূর হাসান সোহান, মাহাদি হাসান, সাইফ হাসান, সৌম্য সরকার সবাই কিন্তু ফর্মে তুলবে। শুধু আফসোস একটাই যে মেইন যে আমার একটা যে মানে শখের একটা প্লেয়ার, যিনি আমাদের অনূর্ধ্ব উনিশের অধিনায়ক আজিজুল হক তামিম, বেচারা খেলতে পারতেছে না। বেচারা পরপর দুইটা ম্যাচে ডাক মারে চলে গেল। তাকে নিয়ে কোনো ট্রল করবেন না, আপনাদের কাছে আমি একদম অনুরোধ করতেছি, কারণ সে খুব ছোট, সে খুব ছোট, সে যে পর্যায়ে খেলতেছে এই পর্যায়টা এখন তার জন্য না। তারপরেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে শুরু করে রংপুর রাইডার্সের টিম ম্যানেজমেন্ট তাকে যে চান্স দিছে, এটা আমাদের জন্য ভাগ্য। কেন ভাগ্য? কারণ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে এই ছেলেগুলাই আমাদের ন্যাশনাল টিমকে লিড করবে এবং এত আগে থেকে যখন ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্ট তারা পাবে, আমার মনে হয় এটা তাদের জন্য অনেক অনেক লাক। সো এই লাকটা যদি তারা কাজে লাগাইতে পারতো, আমি মনে হয় খুব খুশি হইতাম। কিন্তু বেচারার খুবই দুর্ভাগ্য যে তারা কাজে লাগাইতে পারতেছে না, তারা এসে অল্পতে আউট হয়ে যাচ্ছে। তবে আশা করব যে তিনি অতি শীঘ্রই ফর্মে ফিরে রংপুরের শক্তিকে আরও শক্তি প্রো বানাই দিবে এবং সেই সাথে সৌম্য যখন টিমে আসবে তখন শক্তি কিন্তু আরও ভাইয়া প্রো ম্যাক্স হয়ে যাবে। তো সব মিলায় রংপুর রাইডার্সকে কংগ্রেচুলেশন এবং রান আউটে যারা দেখছেন তাদেরকে welcome এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।